যেই নেতাগুলো আমরা দেখেছি হারুনের ভাতের ঘরে বসে চোখের পানি ফেলে দিয়েছিলেন, হারুনের নির্যাতনের কথা আমরা বাংলাদেশের মানুষ এখনো ভুলি নাই। সেই কালক্ষণে যখন দেখলাম এদের স্ত্রীর আর্তনাদের কথা বাংলাদেশের মানুষ কোনোদিন ভুলবে না। কিন্তু ঠিক গতকালকে এই বিষয়টি আমাকে মনক্ষুণ্ণ করেছে। আপনাদের দাবি অবশ্যই যুক্তিযুক্ত হতে পারে, কিন্তু আপনাদের দরজা খোলা, কোন শক্তি নাই আল্লাহ উপরওয়ালা ছাড়া আপনাদের পথ বন্ধ করতে পারে। এখান থেকে কিছু দূরে ইউনূস সাহেবের বাসভবন, আপনারা সকালবেলায় আপনাদের জন্য দরজা খোলা থাকতো, আপনারা সেখানে গিয়ে আপনাদের কথাগুলো বলতে পারতেন। প্রিয় ভাইয়েরা, আমি অসন্তুষ্ট প্রকাশ করি না, কিন্তু মনের মধ্যে একটা ক্ষুব্ধ প্রক্রিয়া সৃষ্টি হয়েছে আমার। যারা ইউনূসের সাথে কথা বলে সমস্যার সমাধান করতে পারতেন, যেখানে এত আমন্ত্রিত অতিথি অতিথি যেখানে এত বিশ্বের দরবারের সকল দেশের প্রতিনিধি বৃষ্টিতে ভিজে বসে আছে, সেখানে এই ঘটনাটি না ঘটলেই পারত। যাই ঘটুক, যাই হোক, সাব্বাস ডক্টর ইউনূস, সাব্বাস বিএনপি জামাতে ইসলাম। আপনার আমার মধ্যে রাজনৈতিক মতবিরোধ থাকতে পারে, কিন্তু গতকালকের এই ঐক্যমত্য কমিশনের যেই সনদ দস্তখত আপনারা প্রমাণ করে দিয়েছেন বাংলাদেশকে আপনারাও ভালোবাসেন এবং ষোলো বছরের হাসিনার ঘৃণ কাজকেও আপনারা গ্রহণ করতে পারেন নাই বিদায় এই বৃষ্টি ভেজাবাজে দস্তখত করেছে। ভাইরা, বিদ্যুতের দুইটা তার, একটা তারের মধ্যেই বিদ্যুৎ সঞ্চালন হয়, নেগেটিভ আর পজিটিভ। প্রিয় বন্ধুগণ, আপনারা সাতদলীয় জোটও ছিলেন, আমাদের সাথে আন্দোলনও ছিলেন।
কে কি করেছেন সেটা বিষয় নয়, বিষয় যারা পাঁচপান্ন বছর বয়স তারা এখন বুঝতে পারে আপনার আর আমার ঐক্যটা দরকার। যে বিদ্যুতে নেগেটিভ পজিটিভ তারে চলে, আসুন না এইভাবেই আমরা দুজন বাংলাদেশে হাসিনা আবার যেন ফ্যাসিস্ট কায়েম করতে না পারে সেই জন্য ঐক্যবদ্ধভাবে এই ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াই করি। এই লড়াইয়ে জিতবেন আপনারা। কখনো হাসিনা ইলিয়াস আলীর ছোট্ট শিশুর চোখের পানি বাংলাদেশের মানুষ থেকে মুছে ফেলতে পারবেন না। হাসিনা, আপনি আপনার পোষা বাহিনী দিয়ে আমার ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, আন্দোলনরত জামাতে ইসলামের নেতা কর্মীকে যেভাবে অপমান অপদস্থ করে জেলে পুড়িয়েছেন, ফাঁসি দিয়েছেন, আজকে আমাদের শিক্ষণীয় হতে হবে। বাংলাদেশে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে যে নির্বাচন, সেই নির্বাচন নিয়ে ষড়যন্ত্র চলছে। প্রিয় বন্ধুগণ, সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। ষোলো বছর জুলাই বিপ্লব যেই নামে ডাকেন, টার্গেট একটা ছিল হাসিনার বিদায়। টার্গেট একটা ছিল হাসিনা যেন বাংলাদেশের রাজনীতিতে আর তার বাবার নাম ব্যবহার করে কোনোদিনও আসতে না পারে, হাসিনা যেন আর মুক্তিযুদ্ধকে তার নিজের পকেটের সম্পদ না বানাতে পারে, হাসিনা যেন আর নিজে অনির্বাচিত এমপিদের দ্বারা প্রধানমন্ত্রী না হতে পারে, হাসিনা যেন আর তার মনের মতো গলা রাষ্ট্রপতিকে দিয়ে যারা বাংলাদেশে সন্ত্রাসী বাহিনী তাদেরকে কারাগার থেকে মুক্ত করে দেওয়ার আর সুযোগ না থাকে। সেজন্য এই ঐক্যমত কমিশনের সকল দাবিকে আমি স্বাগত জানাই। আসুন না, যারা একটু রাগ করেছেন, যারা আমাদের ধানের শীষ নিয়ে কথা বলেন, আমাদের তো আপত্তি নেই। কি মার্কা আপনারা পাবেন, কি মার্কা আপনাদেরকে ওই শেরে বাংলা নগরের ওই নির্বাচন কমিশন দিবে, এটা আমার বিষয় নয়। কিন্তু আপনাদের অবদান, আপনাদের সমাজে মানুষের চোখে যে সম্মানটা অর্জন করেছেন প্রিয় ছোট ভাইরা, দয়া করে এ অর্জনটুকে ইতিহাসে কলঙ্কিত করিয়েন না। আপনি নাহিদ নয়, আপনি এনসিপি নয়, আপনি বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার একজন সংগ্রামী নেতা। তা আপনার প্রতি আমাদের সম্মান থাকবে। কি যে সম্মান আগামী নির্বাচনকে প্রহসনে পরিণত করবে, সেই সম্মান কি অক্ষুণ্ণ থাকবে? এই প্রশ্ন যেন জনগণের কাছে না যায় প্রিয় ভাইয়েরা। তাই আজকের এই ছোট্ট পরিসরে শেষ কথা বলতে চাই। আসুন আমরা ভাই ভাই, যেই দেশ পাঁচপান্ন বছর আগে পৃথিবীতে স্বাধীন হয়ে নিজেরা আজকে অর্থ উপার্জন করে স্বাধীনভাবে বাস করতে পারে, আমরা কেন পারি না? আমরা ওই জুলাই সনদে অঙ্গীকার করব। আমরা আজকে জনগণকে প্রতিশ্রুতি দিব, এই জুলাই বিপ্লব সনদে যা লেখা আছে ইনশাল্লাহ যেই দলেই ক্ষমতায় যাক অক্ষরে অক্ষরে পালন করব। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।